কোনায় গেছিলেন?
ঘুরি আসলাম। আরে তোমাকে গ্রাম খান ঘুরি দেখি আসলাম, ভালো লাগছে আত্মন ফাইন।
ওমা, কিয়া কোন আন্নে? এই দুপুরের রোদের মধ্যে আন্নের গ্যারাম সাউন্ড লাগলো কেন? এখন ছাতিও তো লগে লয়ে যান না।
বাউ রে বাউ, তো রোদের মধ্যে ঘুরলে কি আমি মরে যাই অমনি? তুমি এরম ভাবে বলতেছো মনে হয় রোদের মধ্যে আমি কোনোদিন ঘুরি না।
আগের সাউন্ড আর অনকার সাউন্ডের মধ্যে পার্থক্য আছে। সামনে বিয়া, যদি বাতাস লাগি যায়।
ওমা, কার বিয়া? কে কারে বিয়া করবে?
কিল্লাই আন্নের লগে আর বিয়া?
হাইতাম না, আমি বিয়া করতে হাইতাম না।
কিল্লাই হাইতে না কিল্লাই?
ওরে বাউ রে বাউ, অনাই তো আরে কেমনে ব্যাখ্যা করি তুমি কও? একটা লোক না হারলে হারে কেমনে? আই অফারক, আই অফারক অন বুঝছো নি ক্লিয়ার কেন?
ও আন্নে আর সুমা পারো, তান্নে কারে বিয়া করবেন? বিলকিস কেন? ইয়াল্লা আন্নে সল বেল হেতির কাছে ছুটি যান। আন্নে জানেন হেতি কেচ্চা খারাপ, গ্রামের এমন কোনো হোলা নাই যে হেতির পিছে পিছে ঘুরে না।
আমি জানি।
কি আরে তোরা ইচ্ছা সিলে সিলি করার হিলে?
আম্মা, এত কয় হাতে নাকি আরে বিয়া করতো না।
কি কলি? বিয়া করতো না মানে হাতের মা নিজে আরে কথা দিছে।
আমি শুনছি, আমি শুনছি। পুপাম্মা এই সাবজেক্ট লই আপনার লগাই হরে কথা কইম কেন? ওমা, চাউলের গুড়ি নি এটা বানাইবেন নি? ভালো খাইও।
আম্মা, আয়ন কিতাম, আই মরে যাইউম, মরে যাইউম আই. আরে বিষ আনি দাও, আরে আন্টি আনি দাও, আই মরে যাবে।
আরে চিলাচিলি করিচ্ছা। হুন হুন হুন, আর কথা হুন, তুই একটা শান্ত হুন, আর কথা হুন। তুই মরবি কি লাই? মরবে তো হাতে, বিষ হাতে খাইব। হাই আজ যাই একখান ব্যবস্থা করো।